আপনার অ্যান্ড্রয়েড ফোনটি আপনি অফ করতে পারছেন না, পাওয়ার বাটনে চাপ দেওয়ার পরপরই সেম এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন বা অন্য কিছু আপনার ফোনের ডিসপ্লেতে শো করছে। আপনি ফোনটা কিভাবে অন অফ করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। নিউ ফোনে এই সমস্যাটা বেশি হচ্ছে, সমাধান দেখাবো। ফার্স্ট আপনি কি করবেন, ফোনের সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটা অপশান পেয়ে যাবেন সিস্টেম, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যে প্রেস হোল্ড পাওয়ার বাটন এখানে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে ভয়েস অ্যাসেন্ট দেওয়া আছে, এখানে আপনি পাওয়ার মেনুটাই সিলেক্ট করবেন। সেম এইভাবে এখানে আপনি পাওয়ার মেনুটা সিলেক্ট করে দেবেন। তারপর ব্যাগে আসি। এখন এইখানে আমি পাওয়ার বাটনে টাচ চাপ দিই, এখন কিন্তু এখানে অফ অপশান আপনি দেখতে পাচ্ছেন বা সিস্টেম অপশানে ক্লিক করার পরে এখানে আপনি প্রেস হোল্ড পাওয়ার বাটন না পেলে আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন। সিস্টেম বা প্রেস পাওয়ার বাটন হোল্ড লিখে সার্চ করে আপনি অপশানে ক্লিক করে পাওয়ার মেনুটা আপনি অন করে রাখবেন।